বন্ধুরা, আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত বলদবাঁধ গ্রামে। বলদবাঁধ গ্রামে অনেক বালিখাদ আছে, আর এই বালিখাদে এই সময় অর্থাৎ এই জানুয়ারি মাসে কিন্তু এই পরি পরিযায়ী অতিথিদের দেখা যায়। দেখতে পাচ্ছ কত পরিযায়ী পাখি রয়েছে। এরা প্রত্যেক দিন সকালবেলা আসে, সন্ধ্যা পর্যন্ত থাকে, বিকাল পর্যন্ত, তারপরে আবার যে যার গন্তব্যে ফিরে যায়। আর এই জায়গাটা এতই সুন্দর যে প্রত্যেক বছরেই এইখানে কিন্তু প্রচুর প্রচুর পর্যটকরাও আসে এখানে বেড়াতে। এখানে রয়েছে একটা সুন্দর মন্দির, তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু প্রচুর প্রচুর বালিখাদও দেখতে পাওয়া যায়। আর ওই দিকে দেখতে পাচ্ছ রাস্তার ওপিঠে, ওদিকেও একটা বড় বালিখাদ আছে, তার পাড়েই কিন্তু অনেকেই পিকনিক করতে এসেছে। যেহেতু আজকে রবিবার, তাই এখানে আগে থেকে মানে পারমিশন নিয়ে তারপরে পিকনিক করা যায়, কারণ এখানে অনেক কিছু সিস্টেম আছে, নোংরা টোংরা করা যাবে না, তো তার কারণে তোমরা যদি এখানে পিকনিক করতে চাও অবশ্যই এই জায়গায় এসে যোগাযোগ করতে পারো, তোমরাও চাইলে পিকনিক করতে পারবে এখানে।